আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আজ আমরা দেখাবো কিভাবে জিমেইল অ্যাকাউন্ট খুলতে হয়। জিমেইল অ্যাকাউন্ট খোলার প্রথমে গুগল ক্রোম ওপেন করে গুগল ক্রোম থেকে জিমেইল অপশনটা আমরা মাউসের কার্সারের দিকে লক্ষ্য করি, জিমেইল অপশনে ক্লিক করতে হবে। এরপর এরপর কম্পোজ যে অপশনটা আছে বাম পাশে উপরের দিকে কম্পোজে ক্লিক করতে হবে। ইনবক্স আসলে টুতে যে জিমেইল অ্যাকাউন্টে আমরা কোনো কিছু পাঠাইতে চাচ্ছি সেই সেইখানে জিমেইল নামটা লিখতে হবে। জিমেইল নামটা লিখলাম। এরপর হ্যাঁ লিখলাম, লেখা হচ্ছে। হ্যাঁ, এবার পাওয়া গেছে, পাওয়া গেছে। Subject দিলেও হয়, না দিলেও হয়, কিছু একটা দিয়ে দিলাম। এরপর অ্যাটাচ ফাইলে এসে অ্যাটাচ ফাইলে এসে আমরা যে যেটা পাঠাইতে চাচ্ছি সেটা সিলেক্ট করব বা সেটা এখানে দিয়ে দিব। এরপর সেন্ড অপশানে ক্লিক করলে সেন্ড অপশানে ক্লিক করি অথবা ক্লিক ইন্টার প্রেস করলে জিমেইল সেন্ড হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।